ইউএসএ তে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা।
আচ্ছা।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করব।
আমার সঙ্গে যারা প্রেম করে প্রত্যেকেই লাখ লাখ টাকা দেয়, আইফোন 16 প্রো ম্যাক্স দিতে হয়। আমি সাধারণত এক সপ্তাহের বেশি বয়ফ্রেন্ড রাখি না, যারা অ্যাফোর্ড করতে পারে তারা টিকে যায়। এরপরও তার অনেকগুলো বয়ফ্রেন্ড আছে। এরকমই কিছু কথা এখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়তই দেখতে পাচ্ছি। তারা শপিং করতে আসে, এখন মিডিয়ারা তাদের উপর হুমড়ি খেয়ে বলতেছে আপনাদের বাজেট কত, আপনাকে এত টাকা কে দিচ্ছে। এক তরুণী ঈদে মার্কেট করতে এসেছে, খুব গর্বের সঙ্গে একটা মিডিয়াকে বলে বেড়াচ্ছে এসব কথা। শুধু তাই নয়, ওই মেয়ের সঙ্গে করে নাকি বোন এবং ভাগ্নেকে নিয়ে এসেছে কেনাকাটা করে দেবেন বলে, অথচ নিজের কোনো জব করে না। লন্ডনে থাকা বয়ফ্রেন্ড 1 লাখ টাকা দিয়েছেন। এর আগে অবশ্য ওই বয়ফ্রেন্ড তাকে ঈদের মার্কেটও একবার করে দিয়েছেন। অন্যদিকে মার্কেটে আরও একজন বয়ফ্রেন্ড আসবে, যিনি আজকে ঈদের কেনাকাটা করে দিবেন। এখানে দোষ কার? পরিবারের সদস্যরা জানেন এই মেয়ে কোনো জব করে না, বয়ফ্রেন্ডের টাকায় চলে, এরপরেও দল বেঁধে কেনাকাটা করতে এসেছে। অর্থাৎ জেনে বুঝেই তারা মেয়েকে এই পথে নামিয়েছেন। আইফোন, সপ্তাহে ভালো রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া, ছবি তোলা, ভালো ভালো ড্রেস, এই তো। নিজে যে বিকৃত পণ্য, এই বোধটুকু অবশ্য তাদের নেই। একটা না বয়ফ্রেন্ড থেকে ভিক্ষার টাকায় লাক্সারিয়াস লাইফ লিড করে, এমন নির্লজ্জ বেশ কয়েকজনের গর্ভবতী হওয়ার ভিডিওই দেখলাম।
আব্বুরে অনেক ভালোবাসি।
আরও একটা ভিডিও দেখলাম যেখানে একটি মেয়ে ঠিক যেন বাঙালি নারীর প্রতিচ্ছবি, সে কখনো বাবাকে ভালোবাসি শব্দটা বলতে পারে না। 4 অক্ষরের একটা শব্দ বলতে গিয়ে অঝরে চোখের পানি পড়ছে, যেন শব্দটা বলতে গিয়ে বারবার গলা ধরে আসে। লজ্জায় নিজের বাবার কাছেই মুখ লুকাতে হয়। কান্নাও যে সুন্দর হয়, অশ্রু চেহারায় তন্ময় হয়ে তাকিয়ে থাকা যায়, তা এই মেয়েটিকে দেখিয়েছেন। আর বাবা বলেছিলেন, ওদের সুখেই তো আমি জীবন্ত থাকি, ভালোবাসার বেহেশতি চাদরে মুড়িয়ে সুখে দিনপাত করি। এই তো 4 সন্তান ভালো থাকুক, হাসিতে থাকুক। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ভেতরে গল্পটা ঠিক এমনই।
আনন্দ রসুল, আনন্দ রসুল।
মেয়েকে বাজারি পণ্য করেননি, নিজের শ্রমে ঘামে যতটুকু হয় ঠিক ততটুকুই লেপটে দিয়েছেন ভালোবাসায়।
হ্যাঁ হ্যাঁ।
দুনিয়ার সবাই মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত থাকে না, এটাই স্বাভাবিক। সামর্থ্য থাকলে ঈদে কেনাকাটা 10 লাখ টাকা খরচ করুন, কারো সমস্যা নেই। কিন্তু জোর গলায় বাজারে বিক্রি হয়ে নিজে ঢল পিটানোর লাভটা কি? আর মিডিয়ার কিছু ভিউয়ের জন্য এসব বাজারি পণ্যকে প্রমোট করে। মিনিমাম এথিক্স না, ডলার চাই, সে পণ্য চালিয়ে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।